বলছে, প্রভু হরিদাস মনে হয় এ দেশে আর থাকবে না, মনে হয় নিজের দেশে চলে যাবে। মহাপ্রভু প্রস্তুত নিলেন হরিদাসকে দর্শন করার জন্য। প্রভু বুঝলেন জীবনের সমস্ত বিরহ, সমস্ত কষ্ট মানুষ একদিন ভুলে যায়, কিন্তু আপনজন বিয়োগ, নিজের গুরুদেব বিয়োগ এ জীবনে কোনোদিন ভোলা যায় না। কেননা বাবা মা, ভাই বন্ধু, আত্মীয় স্বজনের সাথে কেবলমাত্র একটা জীবনেরই সম্পর্ক হয়, আর গুরুদেবের সাথে জন্ম জন্মান্তরের সম্পর্ক। কর্ম অনুসারে গুরু চরণ আমরা লাভ করেছি। আমরা কেউ হেন কর্ম কোনোদিন করব না যেন এই গুরুদেবের চরণ থেকে আমরা বঞ্চিত হয়ে যাই। আবার এই দেশে জন্ম নিয়ে আসতে হবে, কেননা কর্ম তো শুদ্ধ নয়, কিন্তু এমন গুরু চরণ পাবো না, এমন জীবন যেন আমাদের ভাগ্যে কারো হয় না। আমার গুরু মহারাজ, আমি কালকে বলেছি কথাটা, আমাদের বাংলাদেশে পাথরঘাটা রূপধনে আমাদের এক বর্দা আছে নির্মল বাবু। একদিন গুরুদেবকে বলছে, গুরুদেব এই রূপধন আমরা মাত্র 4টে 5টা ফ্যামিলি, যদি আর কয়টা গুরু ভাই বোন এখানে বাড়তো তাহলে আমাদের একটু সঙ্গ করতে সুবিধা হতো। তা গুরুদেব বলছে, নির্মল, আমি যদি ইচ্ছা করি গ্রামের এই মাথা থেকে দীক্ষা দিতে দিতে ওই মাথায় বেরোয় যাব, সবই আমাকে শিষ্য হবে, কিন্তু আমার একটা পুরনো খাতা আছে, সেই খাতায় যাদের যাদের নাম লেখা আছে আমি কেবল তাদের তাদেরই দীক্ষা দিই। অতএব আমাদের সবসময় এটাই স্মরণে রাখা প্রয়োজন যে গুরুদেবের পুরনো খাতার লোক আমরা, কোন পরিস্থিতিতে সেই নামটা যেন কখনো বাদ না পড়ে যায়, গুরুদেবের খাতা থেকে আমাদের নামটা যেন মুছে না যায়, তাহলে আমাদের সেই রূপ কর্ম করা প্রয়োজন। যে ঠাকুর, কর্মবন্ধন মাঝে তোমাকে স্মরণ করার সময় আমার থাকে না, আমি তো তোমাকে ভুলে বসে আছি, কিন্তু অদরদি তুমি আমাকে ভুলে এই দেশে ফেলে যেও না। আর তেমন বান্ধব আমাদের নয়, তিনি আমাদের প্রত্যেককে নিজের হাতে বৈঠা ধরে এই জগৎ থেকে তাঁর ধামে নিয়ে যাবেন, এটাই তাঁর কথা। এখন যদি আমরা আমাদের কর্মের থেকে পিছিয়ে পড়ি সেটা আমাদের দুর্ভাগ্য। এই জন্য কথা দীর্ঘায়ু করা যাবে না, আরো পরবর্তী অনুষ্ঠান আদি বিভিন্ন জায়গায় হবে। আপনাদের কাছে আমি একটা সংবাদ পৌঁছাচ্ছি, অনেকে জানেন অনেকে জানেন না। নবদ্বীপ ধামে গৌরাঙ্গ সেতু ব্রিজের নিচে আমার গুরু মহারাজের একটা ভজন কুটির তৈরি হয়েছে।
ওই ভজন কুটিরের নাম শ্রীমৎ আচার্য বিবেকানন্দ গোস্বামী ভজন কুটির। আপনারা শ্রীধাম নবদ্বীপে যদি কেউ যান, আর ভবিষ্যতে যারা যাবেন, ওই ভজন কুটিরে গিয়ে একটু দর্শন দেবেন। সেখানে থাকার প্রসাদের ব্যবস্থা রয়েছে, আপনারা যাবেন। ওখানকার বাৎসরিক উৎসব শ্রাবণ মাসের ঝুলন পূর্ণিমায় 16 প্রহর ব্যাপী হরিনাম কীর্তন হয়, 5 দিনের অনুষ্ঠান হয়। আপনারা সকলে অবশ্যই গুরুদেবেরই ভজন কুটিরে গিয়ে ভজন সাধনে সামিল হবেন। এবং আমার হরি কথায়, কৃষ্ণ কথায় যদি কোনো ভুল ত্রুটি থেকে থাকে, আপনারা সাধুগুরু বৈষ্ণব জানা কৃপা করে আমার অপরাধ মার্জনা করবেন। আর আপনাদের চরণ ধুলি থেকে কখনো বঞ্চিত করবেন না। আমি এখানেই ভাগবত কথা বিশ্রাম দিলাম। জয় জয় শ্রীমদাচার্য বিবেকানন্দ গোস্বামী হরি হরি বল। জয় জয় শ্রীমদাচার্য বিবেকানন্দ গোস্বামী হরি হরি বল, হরি বল।